আসসালামু আলাইকুম। মাহফুজ আলমদের প্রাণনাশের হুমকি কেন? এর পিছনে কি কারণ রয়েছে? রাজনৈতিক কি উদ্দেশ্য রয়েছে? সেই সকল বিষয় নিয়ে দু চারটি কথা বলার চেষ্টা করব। আমরা সকলে অবগত আছি, গতকালকে মাহফুজের উপরে একটি বোতল নিক্ষেপ করা হয়েছে। জগন্নাথের একজন শিক্ষার্থী বোতল নিক্ষেপ করেছেন। যে বোতলটি নিক্ষেপ করেছেন তিনি এই মুহূর্তে এসে বলেছেন তিনি বোতলটি উপরের দিকে ছুঁড়ে মেরেছিলেন, কিন্তু মাহফুজ আলমের মাথায় গিয়ে পড়েছে। এখন কথা হলো, বোতলটি যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে মাহফুজ আলমের মাথায় কেন পড়ল, অন্য কারো মাথায় কেন পড়ল না? এটি একটি বড় প্রশ্ন এই মুহূর্তে। শুধু তাই নয়, এই মুহূর্তে কিন্তু মাহফুজ আলমকে নিয়ে ব্যাপক বিতর্ক আমাদের বাংলাদেশে চলছে। সেই বিতর্কটি কবে থেকে জোরালো হয়েছে? জোরালো হয়েছে যেদিন থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যেদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল সেই দিন আওয়ামী লীগ বিরোধী যারা ছিল তারা বেশ কিছু স্লোগান দিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে মাহফুজ আলম একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল। সেটি কি মাহফুজ আলমের ভুল ছিল? তার ভুল সিদ্ধান্ত ছিল তার ফেসবুক স্ট্যাটাসটি? সেখানে তিনি ভুল বাই কি বলেছেন? আমরা দেখেছি যেদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, একদল ব্যক্তি স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলাদেশ। এটি কি গোলাম আজমের বাংলাদেশ? এ নিয়ে একজন উপদেষ্টা কথা বলতে পারবে না? কিন্তু এখানে একটি কারণ আছে। এতদিন পর্যন্ত তো মাহফুজ আলম স্বাধীনতা নিয়ে, একাত্তর নিয়ে এত বেশি ব্যথিত ছিল না, স্বাধীনতা নিয়ে এত বেশি আগ্রহ ছিল না। এখন নতুন করে কেন আগ্রহ সৃষ্টি হচ্ছে? এখন কেন এসে একাত্তরের স্পিডের কথা বলা হচ্ছে, একাত্তরের কথা বলা হচ্ছে? এর পিছনেও কিছু রাজনৈতিক উদ্দেশ্য আছে। আমরা সকলেই জানি মাহফুজ আলমের কথাতে অনেক সময় অনেক উদ্ধত্তপূর্ণ বক্তব্য ফুটে উঠেছে এবং একাত্তরকে ছোট করার মতন অনেক কথাই পূর্বে আমরা শুনেছি। তখন কিন্তু মাহফুজ আলমের উপরে যারা স্লোগান দিয়েছিল, যারা মাহফুজ আলমের জিয়াফত করে ফেলেছে, যারা মাহফুজ আলমের নামে গরু জবাই করেছে, তারা তখন কিন্তু বাহাওয়া দিয়েছিল। অর্থাৎ এই বিষয়টি পরিষ্কার যে যারা গোলাম আজমের বাংলাদেশ বলে স্লোগান দিয়েছিল এবং বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই দুই দলকে নিষিদ্ধ চাই এমন স্লোগান যারা দিয়েছিল, শুধু তাই নয়, যারা জাতীয় সঙ্গীত পরিবেশনকালে বাধা দিয়েছিল, তারা এক অর্থে বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। এটি কিন্তু অকপটে বলা যায়। এই বিষয়টি নিয়ে মাহফুজ আলম একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে আমরা দেখলাম ব্যাপক প্রতিক্রিয়া শুরু হলো। মাহফুজ আলমকে পাগল হিসাবে আখ্যায়িত করা হলো, মাহফুজ আলমকে পাগলা গারদে রাখতে হবে এমন কথাও আমরা শুনেছি। মাহফুজ আলমকে বিভিন্ন ইসলামিক কলামিস্ট যারা রয়েছেন, বিশেষ করে যারা জামাতে ইসলামের মতাদর্শী বিভিন্ন মুক্তি ব্যক্তিরা আছেন, তারা মাহফুজ আলমকে পাগল হিসেবে আখ্যায়িত করছেন। মাহফুজ আলম তার প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, নানানভাবে মাহফুজ আলমকে আক্রমণ করা হচ্ছে এবং এমন কথা শোনা যাচ্ছে সরাসরি মাহফুজ আলমের প্রাণনাশের ঘটনা ঘটতে পারে এমন হুমকিও মাহফুজ আলমের কাছে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে। এর পিছনে উদ্দেশ্য কি? কারা এমনটি করছে? মাহফুজ আলম যখন একাত্তর নিয়ে কথা বলতো না, যখন মাহফুজ আলমকে একাত্তর বিরোধী হিসাবে অনেকে মনে করত, তখন তো মাহফুজ আলমকে বাহাবা দেওয়া হতো, মাহফুজ আলমের প্রশংসা করা হতো। মাহফুজ আলম যখন মুক্তিযুদ্ধের কথা বলছেন, একাত্তরের কথা বলছেন, তখনই অনেকের গায়ে ফুসকা পড়ে গেল। অনেকে উদ্ধত্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন, মাহফুজ আলমকে পাগল বলছেন, তাকে পাবনায় পাঠিয়ে দেওয়ার কথা বলছেন, তাকে পদত্যাগ করার কথা বলছেন, নানান কথা বলছেন। তাহলে কি বোঝা যাচ্ছে না যারা একাত্তর বিরোধী তারা এই মুহূর্তে মাহফুজ আলমের পিছনে লেগেছে, মাহফুজ আলমের ক্ষতি করতে চাচ্ছে? হতেও পারে, নাও হতে পারে। তবে আমরা যে চিত্র দেখছি এটি কিন্তু প্রমাণিত হয় যারা একাত্তর বিরোধী তারা এই মুহূর্তে মাহফুজ আলমের পিছু নিয়েছে। তবে মাহফুজ আলম কেন হঠাৎ করে একাত্তর প্রেমী হয়ে গেলেন, মুক্তিযোদ্ধা প্রেমী হয়ে গেলেন? এই মাহফুজ আলমরা তো আমরা দেখেছি একাত্তরের উপরে চব্বিশ চাপিয়ে দেওয়ার একটি প্রবণতা তাদের মনের মধ্যে ছিল, তাদের কথাতে ফুটে উঠেছিল। নাহিদ, হাসনাত, সারজিৎ, এই মাহফুজ আলমরা এই ধরনের কথা অনেকবার ইশারা ইঙ্গিতে বলেছে। এখানে একটি রাজনৈতিক বড় খেলা রয়েছে। আমরা জানি জুলাই ঘোষণাপত্র অতি শীঘ্রই প্রকাশ করা হবে। আমার কাছে মনে হচ্ছে, শুধু আমার কাছে না, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে মাহফুজ আলমরা যে একাত্তরের প্রেম দেখাচ্ছে তার পিছনে কারণ হলো জুলাইয়ের ঘোষণাপত্র। যারা মনে করছেন একাত্তরের উপরে জুলাই চাপিয়ে দেওয়া হচ্ছে, একাত্তরকে খাটো করা হচ্ছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে না, আমরা একাত্তরকে একাত্তরের জায়গায় রাখছি, চব্বিশকে চব্বিশের জায়গায় রাখছি, একাত্তরকে আমরা খাটো করছি না। এটি হলো একটি বড় কৌশল জুলাইয়ের ঘোষণাপত্র আদায়ের জন্য, যেন জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে যে সকল একাত্তর প্রেমী রাজনৈতিক দল রয়েছে, যে সকল রাজনৈতিক দল একাত্তরের উপরে আঘাত আসুক, একাত্তর বিতর্কিত হোক, একাত্তরকে ছোট করা হোক চায় না, তাদেরকে দলে টানার জন্য এই মুহূর্তে মাহফুজ আলম একটি মাস্টার মাইন্ডের মতোই খেলা খেলছেন।
এই কথাটি কেন বলছি, কিসের ভিত্তিতে বলছি? আমরা কিন্তু মাহফুজ আলমদের কথা পূর্বে অনেক শুনেছি, তাদের বক্তব্য অনেক শুনেছি, অবজারভেশন করেছি। সেখান থেকে আমরা দেখেছি তারা চব্বিশকে চাপিয়ে দিতে চেয়েছিল একাত্তরের ঘাড়ে। একাত্তরকে ছোট করা তাদের মনের মধ্যে একটি প্রবণতা ছিল। হঠাৎ করে তারা একাত্তর প্রেমী হয়ে গেলেন। তারা এই মুহূর্তে একাত্তরকে বিশেষভাবে আরও বেশি সম্মানে সম্মানিত করার চেষ্টা করছেন। অনেকে বলছেন এটি একটি কৌশল, চব্বিশের ঘোষণাপত্র আদায়ের জন্য এই কৌশলটি অবলম্বন করছে এই মাস্টার মাইন্ড এবং মাস্টার মাইন্ডের যারা উত্তরসূরি রয়েছে, যারা তার পাশের মানুষ রয়েছে, যারা জুলাই আগস্টে আন্দোলন ঘটেছে, সরাসরি যদি বলতে হয় মাহফুজ, নাহিদ, হাসনাত এই সকল যারা রয়েছে তারা এই কৌশলটি অবলম্বন করছেন। এই সকল বিষয় নিয়ে একটি বিশেষ মহল, একটি বিশেষ গোষ্ঠী মাহফুজ আলমদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। মাহফুজ আলমদেরকে রেহাই দেবে না এমন হুমকি দিচ্ছে। তারা কেন করছে? ঘটনা একটাই, তারা ভাবছে মাহফুজ আলম জুলাইকে প্রাধান্য না দিয়ে একাত্তরকে প্রাধান্য দিচ্ছে। এটি যারা চাচ্ছে না, যারা জুলাইকে সর্বদা উচ্চ স্তরে রাখতে চাচ্ছে, একাত্তরকে ছোট করতে চাচ্ছে, তারাই এই মুহূর্তে মাহফুজ আলমদেরকে বিতর্কিত করছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। মাহফুজ আলম নিয়ে অনেকে কথা বলতে গিয়ে বলছেন মাহফুজ আলম নিজের পাতানো ফাঁদে পা দিয়েছেন। যাদেরকে নিয়ে মাহফুজ আলমরা এতদিন রাজনীতি করেছেন, দাবি দাবা আদায় করেছেন, তারাই এই মুহূর্তে তাদের প্রতিপক্ষ হয়ে উঠল। এই যে যারা সামনে সারি থেকে জুলাই আগস্টে নেতৃত্ব দিল, প্রত্যেকেই কিন্তু বিতর্কিত হচ্ছেন তাদের নিজস্ব বক্তব্যের কারণে, তাদের চিন্তা ভাবনার কারণে, তাদের উদ্ধত্যপূর্ণ আচরণের কারণে। যারা এই সকল ব্যক্তিদেরকে ব্যাপক ভালোবেসেছিল, যারা তাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিল, তারা বলেছিল বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি করবে, তারাই যখন এনসিপি দলটি গঠন করলো, তারা বিভিন্নভাবে বিতর্কিত হচ্ছেন। তারা নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গতানুগতিক যে রাজনৈতিক ধারা রয়েছে তার সাথে মিশে গেছেন, যার কারণে এই মুহূর্তে তারা কিন্তু মোটামুটি জনবিচ্ছিন্ন এবং ছাত্রদের থেকেও তারা এই মুহূর্তে বিচ্ছিন্ন, সেটি কিন্তু একেবারে পরিষ্কার।
অনেকে এই বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে বলছেন এই মাহফুজ আলমরা রিসেট বাটন পুশ করতে চেয়েছিল, যাদেরকে নিয়ে যাদেরকে ব্যবহার করে এই কাজটি করতে চেয়েছিল, তারা যে একটি ফাঁদ পেতেছিল সেই ফাঁদেই আটকা পড়েছে মাহফুজ আলমরা। এতদিন শুধুমাত্র হাসনাত, নাহিদ, সারজিসদের উপরে আক্রমণ ঘটত। গতকালকে এই সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা এবং জুলাই আগস্টের আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত ব্যক্তি মাহফুজ আলমের উপরে বোতল নিক্ষেপ করা হয়েছে। এটি কিন্তু আমি একেবারে স্বাভাবিক দৃষ্টিতে দেখছি না। তবে যে ছেলেটি বোতল নিক্ষেপ করেছে তাকেও তদন্তের আগে আমি দোষী বলতে চাচ্ছি না। এই বোতল কাণ্ড নিয়েও কিন্তু আজকাল ব্যাপক ঘটনা আমরা দেখছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন বোতল নিয়ে আন্দোলন করছেন, বোতল নিয়ে স্লোগান তুলছেন। তাহলে এখানে তো বোঝাই যাচ্ছে মাহফুজ আলমদের কি করুণ পরিণতি হতে যাচ্ছে। তারা যে পথে এগোচ্ছে সেটি যে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী চায় না, এর চেয়ে বড় প্রমাণ কি আর প্রয়োজন আছে? মাহফুজ আলমরা কি বুঝতে পারছেন তারা কিভাবে জনবিচ্ছিন্ন হচ্ছেন, তারা কিভাবে রোষানলের শিকার হচ্ছেন? তা থেকে শিক্ষা নিয়ে কি তারা নতুনভাবে পথ চলবেন? চলতেও পারেন, নাও চলতে পারেন। তবে কিছুক্ষণ আগে আমি দেখেছি মাহফুজ আলম একটি ফেসবুকে পোস্ট দিয়েছে, সেখানে বলছেন ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীর পথ চলতে চায়। এখন এই মুহূর্তে ভুল থেকে কি শিক্ষা নেবেন তারা? তারা কি যারা একাত্তর বিরোধী, যারা তাকে মৃত্যুর হুমকি দিচ্ছে, যারা তার নামে গরু জবাই করে খেয়েছে, তাদের পক্ষে নেবেন? নাকি যে সকল শিক্ষার্থীরা, যে সকল মানুষরা একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন, যারা একাত্তরকে লালন করেন, তাদের পক্ষে আসবেন, তাদের পক্ষে কথা বলবেন? এটি আমাদের দেখার খুব আগ্রহ। আমরা হয়তো দেখতে পারবো মাহফুজ আলম এখানে কি করেন, তিনি কিভাবে মাস্টার মাইন্ডের পরিচয় দেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।